মানুষের জীবনে ভালো সময় আসার আগে তার জীবনে এই ঘটনাগুলো ঘটে। এই সংকেতের মধ্যে কোনো একটি সংকেত আপনি যদি পান, আপনি অবশ্যই বুঝবেন যে আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। ভিখারিও কোটিপতি হয়ে যেতে পারে, দিন দুগ্নি রাত চুগনি, অর্থাৎ আপনার ইনকাম, আপনার প্রতিপত্তি এত পরিমাণে বৃদ্ধি পাবে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। তো কী সেই সংকেত, কী সেই লক্ষণ, এগুলো আমি কিন্তু আজকের আপনাদের জানাবো। আর এই যে সংকেতগুলোর কথা বলছি, এই সংকেতগুলো আমার আবিষ্কার নয়, এগুলো বিভিন্ন শাস্ত্রে বিভিন্ন জ্ঞানীগুণী মানুষরা কিন্তু বিভিন্ন মানুষের উপরে রিসার্চ করে এই সংকেতগুলো কথা বলে গিয়েছেন। আর দেখাও গিয়েছে বাস্তবে যে এই সংকেতগুলো যারা পায় তাদের জীবনে কিছু না কিছু চেঞ্জ অবশ্যই ঘটে। তো আপনারও জীবনে যদি এই সংকেতগুলোর মধ্যে কোনো সংকেত আপনি পেয়ে থাকেন তো ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই সংকেত পেলে আপনি জানবেন যে আজ নয় কাল আপনার দিন কিন্তু অবশ্যই পরিবর্তন হবে, কিছু না কিছু হলেও আপনার কিন্তু পরিবর্তন হবে। তো বন্ধুরা, যদি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে চান এবং মাতা লক্ষ্মীর কৃপা পেতে চাইছেন তো ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করে জানান। তো আসুন এবার আমরা জেনে নিই যে কোন সেই সংকেত, যেই সংকেতগুলো পেলে আপনি বুঝবেন যে আপনার দুঃখের দিন শেষ হয়ে আপনার জীবনে সুখের দিন আসতে চলেছে, মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টি আপনার উপরে বর্ষিত হতে চলেছে। আপনি ব্যবসা করুন, চাকরি বাকরি করুন, যা করুন, আপনার সেখানেই ইমপ্রুভমেন্ট হবে। চাকরিতে করলে চাকরিতে প্রমোশন যোগ, ব্যবসাতে উন্নতি যোগ, এবং আপনি যদি বেকারও হয়ে থাকেন আপনার কাছে এমন অপরচুনিটি আসা শুরু করবে, আপনি এত বেশি ইনকাম করতে শুরু করবেন আপনি নিজেও অবাক হয়ে যাবেন। তো এবার আমরা আসুন স্টেপ বাই স্টেপ জেনে নিই কোন সেই লক্ষণগুলো, যেই লক্ষণগুলো দেখলে আপনি শিওর হয়ে যাবেন যে আপনার কিন্তু সুখের দিন আসতে চলেছে। প্রথমত, আপনি যদি পূজা পাঠ করে থাকেন, ঠাকুর দেবতার ভক্ত হয়ে থাকেন, আপনি পূজা পাঠ করছেন, হঠাৎ করে আপনার শরীরের মধ্যে যদি শিহরণ জাগে এবং আপনার মন খুশিতে ভরে ওঠে, এবং তার সাথে সাথে যদি আপনি দেখেন ঠাকুরের যে পূজা করছেন তার কোনো একটি ফুল ঠাকুরের হাত থেকে পড়ে গেল, ঠাকুরের মাথা থেকে পড়ে গেল, কোনো বেলপাতা বা ঠাকুরের কোনো জিনিস পড়ে গেল, সেই লক্ষণ, এই যে লক্ষণগুলো বললাম এর মধ্যে কোনো একটি লক্ষণ যদি আপনি পান তাহলে আপনি 100-এ 200% শিওর হয়ে যাবেন যে আপনার জীবনে ভালো দিন অবশ্যই আসতে চলেছে। কিছু না কিছু চেঞ্জ আপনি আপনার জীবনে অবশ্যই দেখতে পাবেন। এছাড়াও যে লক্ষণটি সেটি হলো প্রদীপ হঠাৎ করে স্থিরভাবে জোরে জ্বলে ওঠা। বন্ধুরা, প্রদীপ নিভে যাওয়ার আগে একটু জোরে জ্বলে ওঠে সেটা বলছি না, আপনি পূজা পাঠ করছেন, ঠাকুরের কাছে প্রার্থনা করছেন, আপনি মগ্ন হয়ে আছেন, হঠাৎ দেখলেন প্রদীপের যে শিখাটি সোজাভাবে ওপরের দিকে উঠতে শুরু করেছে এবং সেটি হালকা জোর হয়ে গিয়েছে। এটাই হচ্ছে ঈশ্বরের সংকেত বন্ধুরা, ঈশ্বর আপনার পূজাতে সন্তুষ্ট এবং আপনি খুব তাড়াতাড়ি আপনার যে স্বপ্ন সফলের জন্য ঈশ্বরের পূজা করছেন সেই স্বপ্ন অবশ্যই সফল হবে। দ্বিতীয় যে লক্ষণ সেটা হলো জামা কাপড় উল্টো পরে যাওয়া। ইয়েস বন্ধুরা, হঠাৎ করে আপনি যদি একদম কনসাসভাবে সব কিছু করেন, হঠাৎ আপনি দেখলেন আপনার অজান্তেই জামাটা উল্টো পরে নিয়েছেন, এবং এর সাথে যদি আরেকটা ঘটনা ঘটে তাহলে তো আপনি একদম 100-এ 100% শিওর হয়ে যাবেন যে আপনাকে ঈশ্বর সংকেত দিচ্ছে আপনার জীবনে খুব ভালো দিন আসতে চলেছে। সেটা হলো হঠাৎ করে যদি আপনার পকেট থেকে কোনো একটি কয়েন পড়ে গিয়ে সেটা মাটিতে এইরকম ঘুরপাক খেতে থাকে। ইয়েস বন্ধুরা, অর্থাৎ রানিং হয়ে ঘুরছে বা আওয়াজ করছে, এই টাইপের সংকেত যদি একসাথে ঘটে, অর্থাৎ আপনি উল্টো জামা পরলেন তার সাথে সাথে একটি কয়েন পড়ে গিয়ে সেটা ঘুরছে এবং শব্দ করছে, এটা কিন্তু সংকেত আপনার জীবনে আর্থিক ইমপ্রুভমেন্টের রাস্তা খুলে গিয়েছে এবং কোনো না কোনোভাবে আপনার জীবনে কোনো না কোনোভাবে সুসংবাদ আসবেই এবং সেই রাস্তার উপরে আপনাকে কিন্তু অ্যাকশান নিতে হবে। সেই অ্যাকশান নিয়ে আপনি আপনার জীবনে চরম সফলতায় পৌঁছে যাবেন। তো এই দুটো জিনিস যদি সংযোগ হয় তো অমৃতযোগ বলতে পারেন। যদি এই দুটোর মধ্যে একটি হয় তাহলেও জানবেন যে আপনার জীবনে কিছু না কিছু কিন্তু পরিবর্তন অবশ্যই ঘটবে। 3 নম্বর হচ্ছে প্রতিদিন যদি আপনার ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যায়। ইয়েস বন্ধুরা, ব্রহ্ম মুহূর্ত নিয়ে আমি আমার প্রচুর ভিডিওতে আলোচনা করেছি। ভোর 3টে থেকে 5টার মধ্যে ন্যাচারালভাবে আপনার যদি ঘুম ভেঙে যায় এবং আপনার মন যদি ঈশ্বরের প্রতি বারবার ব্যাকুল হয়ে যায়, ঈশ্বরেরকে ডাকতে ইচ্ছা করে, ঈশ্বরের মন্ত্র জপ করতে ইচ্ছা করে, ঈশ্বরের জন্য আপনার যদি কোনো কিছু করতে ইচ্ছা করে বা আপনার কোনো একটি কাজ করার ইনটিউশন বারবার জাগে, নতুন কিছু করার অনুপ্রেরণা আসে, তাহলে আপনি জানবেন ঈশ্বর আপনাকে সংকেত দিতে চাইছে যে আপনার জীবনে খুব তাড়াতাড়ি পরিবর্তন আসছে, প্রচুর অর্থ ইনকামের রাস্তা আপনার জীবনে খুলে যাবে। বন্ধুরা, এই সংকেত পেলে আপনি ডেফিনেটলি দেখবেন আপনার জীবনে কোনো না কোনো পরিবর্তন অবশ্যই আসবে এবং খুব তাড়াতাড়ি আসবে। 4 নম্বর যে শুভ সংকেত, কোনো একটি শুভ কাজে বেরোচ্ছেন, হঠাৎ করে রাস্তায় কোনো টাকা গুড়িয়ে পেলেন, কোনো কয়েন গুড়িয়ে পেলেন, তো এটাও খুব ভালো সংকেত বন্ধুরা। তো এই টাকা বা কয়েন গুড়িয়ে পেলে ওটা আপনি মা লক্ষ্মীর ঝাঁপিতে রেখে দিন এবং পূজা দিন, দেখবেন আপনার জীবনে খুব সুখের দিন খুব তাড়াতাড়ি আসবে। এটা দুটো সংকেত হতে পারে। আপনি কাউকে যদি টাকা দিয়ে থাকেন, কারোর কাছে টাকা পেয়ে থাকেন, সেই টাকা রিকভার হওয়ার সম্ভাবনা আসতে পারে। দ্বিতীয়ত, আপনার জীবনে এমন কোনো অপরচুনিটি বা লক্ষ্মী প্রাপ্তির অপরচুনিটি বা বিজনেসে অপরচুনিটি আসতে পারে যার থেকে আপনার কিন্তু ইনকাম বহুগুণ বেড়ে যেতে পারে। বিশ্বাস না হলে একটু পরখ করে দেখবেন। আর প্রত্যেকটা যে কথাগুলো বলছি এর সাথে আপনাকে কিন্তু প্রচেষ্টাও করতে হবে। এই নয় যে আপনি সংকেত পেলেন আর বাড়িতে ঘুমিয়ে থাকবেন, কারণ বিশ্বব্রহ্মাণ্ড, প্রকৃতি বলুন, ঈশ্বর বলুন, আপনার সামনে অপরচুনিটি নিয়ে এসে দেবে, আপনাকে তার উপরে কাজ করতে হবে, তবেই কিন্তু আপনি জীবনে ইমপ্রুভমেন্ট করতে পারবেন। 5 নম্বর, হঠাৎ করে আপনি যদি ঋণ মুক্তির কোনো একটা ইনটিউশন পেয়ে যান বা কোনো একটা রাস্তা পেয়ে যান, হঠাৎ করে বড় একটা ইনকামের অপরচুনিটি পেয়ে যান, তাহলেও জানবেন আপনার জীবনে সুখের দিন আসতে চলেছে। 6 নম্বর, কোনো একটি গুরুত্বপূর্ণ কাজে আপনি বার হচ্ছেন, হঠাৎ মনে হলো আপনার গুরুত্বপূর্ণ কোনো জিনিস আপনি বাড়িতে রেখে এসেছেন। এই জিনিস যদি আপনার ঘটে তাহলে জানবেন আপনার কোনো একটি বিপদ সেটা কেটে যেতে চলেছে। ইয়েস বন্ধুরা, আপনার রাস্তায় হয়তো কোনো বিপদ ছিল, কোনো এ ছিল, তো যার কারণে আপনার রাস্তায় কিন্তু বাধা পড়েছে, তো ওই সময় আপনি বাড়িতে ফিরে এসে একটু রেস্ট নিয়ে আপনি যেতে পারেন। প্রাচীন যারা বয়স্ক আছে তারা এটাও বলে থাকেন যে যাত্রাকালে যদি বাধা পড়ে একটু আপনাকে বসে যাওয়া উচিত। তো এর বৈজ্ঞানিক যুক্তি কতটা জানি না, তবে এইভাবে বলে থাকে। তো আপনিও এগুলো যদি মানেন, মানতে পারেন, সেটা আপনার ব্যাপার। তো আমার আপনাদের কাছে ইনফরমেশান দেওয়ার, আমি যে ইনফরমেশানগুলো সংগ্রহ করেছি আমি আপনাদের দিয়ে দিচ্ছি, মানা না মানাটা আপনার ব্যাপার। 7 নম্বর, আপনি যদি ভোরবেলা ভালো ভালো স্বপ্ন দেখা শুরু করেন, কোনো ঠাকুর দেবতা আপনাকে আশীর্বাদ করছে, ঝাড়ুর স্বপ্ন দেখলেন, শঙ্খধ্বনির শব্দ শুনতে পাচ্ছেন, ঘণ্টাধ্বনির শব্দ শুনতে পাচ্ছেন, বা কোনো পবিত্র একটি জায়গাতে আপনি আছেন, আপনার পিতৃপুরুষরা আপনাকে আশীর্বাদ করছে, এই টাইপের যদি কোনো স্বপ্ন আপনি দেখা শুরু করেন তাহলেও জানবেন স্বয়ং ঈশ্বর আপনাকে আশীর্বাদ করছে, আপনার জীবনে সুখের দিন খুব তাড়াতাড়ি অবশ্যই আসবে। 8 নম্বর, আপনি বাড়ি থেকে অফিস যাচ্ছেন বা কোনো কাজে যাচ্ছেন, পরপর যাচ্ছেন, পরপর 5 দিন আপনি যদি কন্টিনিউয়াসলি একই জায়গায় কোনো মানুষকে ঝাড়ু দিতে দেখেন তাহলেও জানবেন আপনার কিন্তু জীবনে বড় বাধা কেটে গিয়ে আপনার জীবনে সুখের দিন আসতে চলেছে। কারণ ঝাড়ু দেয় যিনি, ঝাড়ুদার, তিনি কিন্তু শনিদেবের প্রতীক বন্ধুরা। শনিদেব হচ্ছে ন্যায় এবং আপনাকে সুখ সমৃদ্ধি সমস্ত কিছু দেয়, অর্থাৎ আপনার জীবনে সমস্ত পাপ নাশ করে আপনাকে ন্যায় পথে পরিচালিত করে এবং এত অপার ধন সম্পত্তি দেয় যেটা আপনি গুণে শেষ করতে পারবেন না। তো এই যদি সংকেত দেখে থাকেন তাহলেও আপনি জানবেন যে আপনার জীবনে অবশ্যই সুখের দিন আসতে চলেছে। 9 নম্বর, হঠাৎ করে আপনার বাড়িতে যদি পিঁপড়ের আগমন বেড়ে যায়, কালো পিঁপড়ের আগমন যদি বেড়ে যায় তাহলেও জানবেন আপনার বাড়িতে মাতা লক্ষ্মীর কৃপা হয়েছে। তো এই সময় আপনি পিঁপড়েদের একটু চিনি বা একটু আটা বা মিষ্টি জাতীয় জিনিস খেতে দিন এবং মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে আপনার মনের ইচ্ছা জানান, দেখবেন খুব তাড়াতাড়ি আপনার স্বপ্ন সফল হবে। 10 নম্বর, আপনি রাস্তায় বেরিয়েছেন, আপনার যাত্রা পথে যদি ডান দিকে কোনো বানর, হনুমান বা সাপ দেখতে পান তাহলেও জানবেন আপনি যে কাজে যাচ্ছেন সেই কাজটা সফল হবে এবং আপনি একটি শুভ সংবাদ পাবেন যার দ্বারা আপনার জীবনে আর্থিক ইমপ্রুভমেন্ট হতে পারে। 11 নম্বর, কোনো শুভ কাজে বেরোবার সময় যদি নূতন বর কনের দর্শন হয়ে যায় রাস্তায়, বরযাত্রী বর নিয়ে আসছে, বর কনে আসছে, তাদের মুখ দর্শন হলো, তো বন্ধুরা যাত্রাকালে বর এবং বউয়ের মুখ দর্শন করা এটা প্রচণ্ড শুভ বলে মনে করা হয়। নূতন বর এবং কনেকে মাতা লক্ষ্মী এবং নারায়ণের প্রতীক বলে মনে করা হয়। আপনি জানবেন যে এই যদি শুভ জিনিসটা আপনি দেখেন তো আপনি যে কাজে বেরোচ্ছেন সেটা যেমন সফল হবে এবং ভবিষ্যতে আপনার কোনো কাজে সব সাকসেস রেশিও বাড়তে পারে এবং আপনার আর্থিক ইনকামের রাস্তাও খুলে যেতে পারে। 12 নম্বর, হঠাৎ করে যদি দেখেন আপনার পরিবারের সকলের মধ্যে একটা ধার্মিক ভাব জন্মাতে শুরু করেছে এবং সকলের মধ্যে আন্তরিকতা বৃদ্ধি পেতে শুরু করেছে, তাহলেও জানবেন আপনার বাড়িতে সুখের দিন আসছে। মাতা লক্ষ্মী আপনার বাড়িতে প্রবেশ করেছে এবং খুব তাড়াতাড়ি আপনাদের জীবনে আর্থিক ইমপ্রুভমেন্ট ঘটবে। 10 নম্বর, হঠাৎ করে যদি দেখেন যে আপনার বাড়ির আশেপাশে যে গাছপালাগুলো আছে সেগুলো খুব সতেজ হয়ে উঠছে, বিশেষ করে আপনার বাড়ির তুলসী গাছ যদি সতেজ হয়ে ওঠে, ফুলে ফেঁপে ওঠে, প্রচুর পাতায় ভরে যায়, তাহলেও জানবেন আপনার বাড়িতে খুব সুন্দর পরিবেশ আছে, আপনার বাড়িতে পজিটিভ এনার্জি আছে এবং আপনার বাড়িতে এই পজিটিভ পরিবেশের জন্য আপনার বাড়িতে কিন্তু সুখ সমৃদ্ধি অর্থ অবশ্যই আকর্ষিত হবে। 14 নম্বর, আপনার বাড়িতে এসে গরু এসে যদি প্রতিদিন আপনার দরজার সামনে এসে দাঁড়িয়ে থাকে এবং আপনাকে ডাকে, খুব ভালো লক্ষণ বন্ধুরা। স্বয়ং মাতা পার্বতী এবং 33 কোটি দেবতা দেবী গরুর মধ্যে বসবাস করে। যদি গো মাতা এসে আপনার বাড়িতে এসে ডাকাডাকি করে আপনাকে, তো আপনি উঠে একটু রুটি একটু গুড় খাওয়ান, দেখবেন মায়ের আশীর্বাদে, ঈশ্বরদের আশীর্বাদে আপনার জীবনে কখনো ধন সম্পত্তির অভাব হবে না। 15 নম্বর, প্রতিদিন একই টাইমে যদি আপনি আপনার স্বপ্নে শঙ্খধ্বনি, ঘণ্টাধ্বনি এগুলো শুনতে পান বা রিয়েলি যদি আপনি ঘুম ভেঙেই শুনতে পান, তাহলে খুব ভালো লক্ষণ বন্ধুরা। এইগুলোর মানে হচ্ছে আপনার ভালো দিন আসছে এবং আপনার বাড়িতে মাতা লক্ষ্মী আগমন করেছেন। 16 নম্বর, যদি আপনার বাড়িতে চড়ুই পাখি, পায়রা এই টাইপের পাখি বাসা বাঁধে এবং তারা যদি বাচ্চা দেয়, খুব ভালো লক্ষণ বন্ধুরা। এবং যদি আপনার বাড়িতে যদি আপনি লক্ষ্মী পেঁচার আগমন ঘটতে দেখেন, সেটাও খুব ভালো লক্ষণ। মাতা লক্ষ্মী স্বয়ং আপনার বাড়িতে প্রবেশ করেছে, এটাই তার প্রমাণ। 17 নম্বর, যদি আপনি ঘুম থেকে উঠেই কোনো ভিক্ষুককে দেখেন আপনার বাড়িতে ভিক্ষা করতে এসেছে, তাকে সাথে সাথে আপনি কিছু ভিক্ষা দিন, তাকে সন্তুষ্ট করুন। এর মানে হলো আপনার জীবনে যে সংকট ছিল সেটা কেটে যেতে শুরু করেছে। ঋণমুক্তির যোগ হতে পারে, আর্থিক ইমপ্রুভমেন্টের যোগ হতে পারে। তো বন্ধুরা, এই যে 17টা লক্ষণ বললাম, এই লক্ষণের মধ্যে কোনো একটি লক্ষণ যদি আপনি দেখতে পান, আপনি 100-এ 100% শিওর হয়ে যাবেন যে আপনার কিন্তু সুখের দিন আসতে চলেছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, এই শক্তিশালী এনার্জি লিঙ্ক টিচার। নমস্কার।